আমার শখের স্বামীর মুখে নাকি রুচি চলে গেছে। স্বামীর মুখে রুচি ফিরিয়ে আনার জন্য আজকে এমন একটা রেসিপি তৈরি করব যেটা দেখে বাসার সবার মুখে রুচি ফিরে আসবে। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এই রেসিপি রান্না করলে ভাত একটু বাড়িয়ে রান্না করতে হবে, নয়তোবা ভাত কিন্তু একদমই ফুরিয়ে যাবে। তাই এই রেসিপি যেদিনই রান্না করবেন অবশ্যই হাঁড়িতে একটু ভাত বাড়িয়ে রান্না করে নেবেন, এত বেশি মজার হয়। এর জন্যই প্রথমে আমাদের প্রয়োজন হবে পুঁই শাক। পুঁই শাক দিয়েই এই রেসিপিটা খুব বেশি ভালো হয়। যেহেতু আমাদের বাগানে পুঁই শাক আছে, আমি বাগান থেকে কিছু টাটকা কচি কচি পুঁই শাক নিয়ে নিচ্ছি। বেশি করে পাতা নেবেন, ডোগাটা একটু কম নেবেন। পুঁই শাকের পাতা দিয়েই কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগে। আমি একদমই ফ্রেশ আর টাটকা আমাদের বাগানের পুঁই শাকগুলো কেটে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি, যেহেতু এই রেসিপি রান্না করলে সবাই পছন্দ করে তাই একটু বেশি পরিমাণেই নিয়ে নিয়েছি। পুঁই শাকের ডগা আর পাতাগুলো আলাদা করে নিব। যেহেতু ডগাগুলো অনেকটাই মোটা হয়ে গেছে তাই ডগাগুলোকে আমি আলাদা একটু কেটে নিব, আর পুঁইশাকের পাতাগুলোকেও আমি আলাদা করে কেটে নিব। যেহেতু পুঁইশাকের ডগাগুলো অনেকটাই মোটা, এখানে অনেক আঁশ আছে, তাই পুঁইশাকের ডগাগুলোকে একটু ছোট করে কেটে আমি আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এতে করে পুঁইশাকের ডগাগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই যে ডগাগুলো ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পুঁইশাকগুলোকে একটু বড় বড় করে কেটে নিচ্ছি। খুব বেশি কুচি করে নেওয়ার প্রয়োজন নেই, একটু বড় বড় করে কেটে নিলেই হবে। আমি এবার ডগাগুলোকেও একটু বড় বড় করে কেটে নিচ্ছি। এতে করে ডগাগুলোও কিন্তু পুঁইশাকের সাথে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, যেহেতু আঁশটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে হাফ কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে এই রেসিপিতে। আর এক কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তেলের সাথে পেঁয়াজ কুচিটাকে একটু নরম করে ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এক টেবিল চামচ ভর্তি করে দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়ো। একটু সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি শুটকি। আমি এখানে বাঁশপাতা শুটকিটা অ্যাড করেছি, আপনারা যে কোনো শুটকি দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারবেন। তবে এই বাঁশপাতা শুটকি দিয়ে তৈরি করলে কিন্তু শুটকির ফ্লেভারটা খুব ভালো আসে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। শুটকিটাও সেদ্ধ হয়ে একদম গলে গেছে, নরম হয়ে গেছে। এখন আরও একটু কষিয়ে এখন অ্যাড করে দিচ্ছি কিছু রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা পুঁইশাকগুলো। পুঁইশাকগুলো দিয়ে সাথে সাথেই ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়ে তারপর নেড়ে চেড়ে নিব। এতে করে পুঁইশাকের কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে না, একদমই সবুজ থাকবে। প্রায় দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়ে এখন আমি ঢাকনাটা খুলে পুঁইশাকটাকে নেড়ে মশলার সাথে মিক্স করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেকটাই সবুজ হয়ে আছে, এখনও নষ্ট হয়ে যায়নি। ঠিক এইভাবে রান্না করলে পুঁইশাকের কালার নষ্ট হয় না। এখন আবারও সামান্য একটু পানি দিয়ে পুঁইশাকটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই মিনিট রান্না করে নিয়েছি। এখন পুঁইশাকটা সেদ্ধ হয়ে গেছে, তবে পানিটা এখনও রয়ে গেছে। আমি চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে পানিটাকে ভালো করে টানিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। আমি শুটকিতে সবসময় ধনিয়া পাতা কুচি অ্যাড করি, এতে করে খেতে ভালো লাগে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শুকিয়ে নিয়েছি আর রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। চুলো থেকে নামানোর সাথে সাথেই কিন্তু গরম গরম সার্ভ করতে পারবেন। এত বেশি লোভনীয় হয় এই রেসিপি, এই রেসিপি রান্নার পর কিন্তু ঘরের কেউ লোভ সামলাতে পারবে না, এত বেশি মজার হবে। খুবই লোভনীয় আর মজার এই রেসিপি খুব সহজে কিন্তু দেখানোর চেষ্টা করেছি। আগের দিনে আমরা যখন পাটায় ভর্তা বানাতাম, পাটা মেখে কিন্তু ভাত খেতাম। এখন কিন্তু পাটায় মাখা ভর্তা খাওয়া হয় না। তাই যেই প্যানের মধ্যে আমি ভর্তাটা তৈরি করেছি সেই প্যানেই একটু ভর্তা মাখিয়ে ভাত খেয়ে নিচ্ছি। আর আশেপাশে সবাই কিন্তু গন্ধে মোমো করছে সেটা বলে দাঁড়িয়ে আছে, তাই সবাইকেও একটু খাইয়ে দিচ্ছি। সেই সাথে একটু লেবুও নিয়ে নিয়েছি। ভর্তার সাথে লেবু খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই আমি নিজেও খেলাম, অন্যদেরকেও একটু করে এক লোকমা করে খাইয়ে দিলাম। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমার পেজটিতেও একটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী রেসিপিতে। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।